হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চষি পিঠে কী করে বানানো হয়, তাই আজকে তোমাদের আমি দেখাবো। দেখো, ময়দাটাকে ভালো করে তৈরি করে নেওয়া হয়েছে, তারপরে পিঠেগুলো বানানো হচ্ছে। আমার জেঠিমা আর আমার মা বানাচ্ছে পিঠেগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত স্পিডে কাটছে, কিন্তু স্পিডে কাটছে না, এটা আস্তে আস্তেই কাটছে। এটা আমি দেখিয়েছি তোমাদের স্পিডে কাটছে, কেননা এত বড় ব্লক বানানো অসম্ভব, আমি নতুন, এর জন্য। তোমরা দেখো একবার কি সুন্দর লাগে পিঠেগুলো, দারুণ সুন্দর লাগছে। এই দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, থালা বাজাচ্ছে পাশে বসে, মা আমাকে পিঠে দাও। জাস্ট অসাধারণ। দেখো পিঠেগুলো কুলোতে তুলে তুলে নেওয়া হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট অসাধারণ। পিঠেগুলো দেখা যাচ্ছে যে নরম, না নরম না, এগুলো খুবই শক্ত। দেখো সিম্পলভাবে কাটছে, এবার তোমরা বুঝতেই পারছো কত আস্তে আস্তে কাটছে, কিন্তু দারুণ। আমি এরকম বানাতে পারি না, আমি সাপের মতো বানাতে পারি শুধু। দেখো পিঠেগুলো নেওয়া নেওয়া হয়েছে কুলোতে। আমি সাপের মতো তৈরি করতে পারি, আর পারি না। দেখো তোমরা একবার শুধু পিঠেটা কি সুন্দর লাগছে, তোমরা বাড়িতে বানাতে পারো, খেতে হেবি সুন্দর। দেখো জলটা গরম হচ্ছে, ওর মধ্যে গুড় দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে আর দুধ দেওয়া হয়েছে। এটাকে আস্তে আস্তে নাড়তে হবে, না হলে পিঠেটা ভেঙে যাবে। পিঠেটা দিয়ে দেওয়া হয়েছে, এবার আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, নাহলে পিঠেটা ভেঙে যাবে। আর উনুনে জালটা কম করে রাখতে হবে, না হলে বেশি তা থাকলে হবে না। দেখো পিঠেগুলো দিয়ে দিয়েছে। হুম, দেখো তোমরা একবার ভিডিওটা একদম স্কিপ করবে না, না দেখে কেটে দিবে না প্লিজ। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে চষি পিঠে কী করে বানানো হয়। দেখো হয়ে এসেছে প্রায়, একটু পরেই নামিয়ে নেবে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়।
এবার হয়ে গেছে।